আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিন পরিবর্তন হচ্ছে পেঁয়াজের বাজার দাম। আমরা কিন্তু দেখতে পাচ্ছি গত হাটের থেকে কিন্তু আজকে ব্যাপক আমদানি হয়েছিল, এখনও কিন্তু অনেকটা আমদানি রয়ে গেছে এবং প্রায় নয়টা বেজে গেছে, এখনও কিন্তু দেখতে পাচ্ছি যে ব্যাপক আমদানি রয়েছে পেঁয়াজের বাজারে। এবং আজকের বাজার গত হাটের থেকে কতটা পরিবর্তন হয়েছে চলুন আমরা কৃষক এবং ব্যবসায়ী ভাইদের থেকে কথা বলে জানি। দর্শক, এটা কিন্তু পাবনা জেলার বৃহত্তম একটি হাট। এই হাটটা অবস্থিত সাথিয়া উপজেলার ধুলার ইউনিয়নে। দর্শক দেখতে পাচ্ছি এখনও ব্যাপক আমদানি রয়েছে। আর এটি পাবনা জেলার বৃহত্তম একটি হাট, যেখানে দূর দূরান্ত থেকে অনেক ব্যাপারী আসে পেঁয়াজ কিনতে। দেশাল পেঁয়াজ নাকি? এটা কত বলছে দাম? তেইশশো। এটা কাঠি হলো নাকি? হুম, এটা কাঠি হলো নাকি? ও, এটা দেশাল তাই না? হ্যাঁ। এটা কত দাম বলছে এটা?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। আপনার ইচ্ছা কত?
আমার ইচ্ছা চব্বিশশো।
ও, চব্বিশশো হলে আপনি দিবেন। এটা দেশাল পেঁয়াজ তাই না?
দেশাল পিস।
এটা কত বললো?
এটা তিনশো বলতেছে।
কয় মণ নিয়ে আসছেন? দুই মণ। আপনার ইচ্ছা কত?
আমার এসছে টাকা চারশো হলে দিয়ে দেবো।
ও, চব্বিশশো হলে দিয়ে দেবেন। দাম কেমন, কত বলছে?
দুশো নিচে বললি
চব্বিশশো,
চব্বিশশো বলছে। আপনাকে কত হলে দিবেন এটা?
পঁচিশশো।
চাচার বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
আমার বাসা পাইকোসা।
তো গত হাটে কি পেঁয়াজ নিয়ে আসছিলেন নাকি?
হ্যাঁ, গত হাটেও আনছি।
তো গত হাটে মানে দাম কেমন ছিল, আজকে বাড়ছে নাকি কমছে?
গত হাটে তেইশশো। কতুরি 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 দশ টাকা। কি দাম?
ভাইজান কয় মণ নিয়ে আসছেন?
এই তো মন তিনে কাম
মন তিনেক। তো আসছেন কখন? এখন পর্যন্ত বিক্রি হয় নাই?
এই তো কে বলে আসি।
ও, দাম বলছে?
দাম ওই তেইশশো চব্বিশশো এরম বলতেছে।
তো আপনার কত হইলে ইচ্ছা মানে দেওয়ার?
ছাব্বিশশো হলে।
ছাব্বিশশো। তো গত হাটের থেকে মানে দাম কি পরিবর্তন হয়েছে?
ওই ওই দামে আছে, ওই দামে আছে।
ওই দামই। দর্শক, গত হাটের থেকে পরিবর্তন হয়েছে পেঁয়াজের বাজার দাম। আমরা কিছু কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম গত হাটের থেকে কিছুটা কমেছে পেঁয়াজের বাজার দাম এবং গত হাটের থেকে আজকের বাজারে কিন্তু একটু আমদানি বেশি হয়েছিল। দর্শক, এখনও কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর আমদানি। দর্শক, এই ছিল আজকের বাজার আপডেট এবং প্রতিনিয়ত আমরা বাজার আপডেট দিয়ে থাকি। প্রতিনিয়ত পেঁয়াজের বাজার আপডেট জানতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকুন।